আর একটা বিশাল অফার আছে, মেশিন কিনেই রাতারাতি হতে পারেন লাখপতি। হ্যাঁ, নিশ্চিত ডিসকভার একশো দশ সিসি মোটরসাইকেল ফ্রিতে, অবশ্যই ফ্রিতে, কোনো শর্ত নাই এই ডিসকভার একশো দশ সিসি মোটরসাইকেল। অফার আর অফার আমি লিখে রাখছি, এর কারণ হচ্ছে আমার কাছ থেকে বুঝে নেবেন। প্রত্যেকটা মেশিনে সেপ্টেম্বর মাস জুড়ে অফার, কোনটাতে কি অফার আছে আপনাদের জানাচ্ছি, বুঝে নেবেন আমার কাছ থেকে। এখান থেকে অনলাইনে অথবা অফলাইনে অর্ডার করলেই অফার। অর্থাৎ এখানে যারা মেশিন নিতে আসছেন, তিন মাথার magic machine, feed machine, power tiller, এমনকি তিরিশ হাজার টাকার যে ব্যবসার আইডিয়া, এই যে এই মেশিনটা দেখছেন আট ইঞ্চি গ্রাইন্ডার, এটা দিয়ে কিন্তু ষোলো প্রকার ব্যবসা করা যায়। এই মেশিনেও অফার রয়েছে। দর্শক, আজকে আপনাদের জানাবো কোন মেশিনে কি অফার, কি কিনলে কি পাচ্ছেন। মেশিন তো ক্রয় করবেনই, সেপ্টেম্বর মাসে ক্রয় করলে সাথে পাচ্ছেন উপহার। আপনিও খুশি, বাড়ির ভাবিও খুশি। আমাদের সবচেয়ে হটসেল প্রোডাক্ট তিন মাথার ম্যাজিক মেশিন। আর তিন মাথার ম্যাজিক মেশিন যারা কিনতে যাচ্ছেন কি কি পাচ্ছেন? তিন মাথার ম্যাজিক মেশিনের সাথে পাচ্ছেন একটি রাইস কুকার, হ্যাঁ ওয়ালটনের একটি রাইস কুকার, এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন রাইস কুকারের সাথে। মেশিনের তো সার্ভিস ওয়ারেন্টি আছেই, রাইস কুকারও যেটা দিচ্ছি তার সাথে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এর সাথে আরও পাচ্ছেন একটি চাবির রিং, একটি টি শার্ট এবং একটা ছাতা, মহামূল্যবান ছাতা। এজন্য বলছি কারণ এখন বর্ষাকাল, ছাতা লাগেই। চার চারটি উপহার পাচ্ছেন এই তিন মাথার ম্যাজিক মেশিনের সাথে। তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, সামনে কিন্তু আবারও সিজন, আর এই মেশিনের সিজন সারা বছরই বিভিন্ন প্রকার কাজ করা যায়। এটা দিয়ে হলুদ মরিচ মশলা করা যায়, বেসন করা যায়, ধান ভাঙানো যায়, গম ভাঙানো যায়, আটা করা যায়, হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য করা যায়। এই মেশিন বসে থাকে না, এই মেশিনের সিজন সারা বছর। আলহামদুলিল্লাহ। নেক্সট অফারের কথা বলবো ফিড মেশিনের কথা। যারা feed machine নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা নিজের খামার আছে, আপনার খামারের খাবার খরচ দিয়ে লসের মধ্যে আছেন, মুরগি অথবা মাছ অথবা হাঁস যেটাই করছেন সেটাতেই ধরা খাচ্ছেন। প্রধান কারণ কিন্তু ফিডের দাম। অনেক বুদ্ধিমান খামারি তারা আমাদের কাছ থেকে এই মেশিন নিয়ে খাবার খরচ অর্ধেকে নামিয়েছে। আর আপনি যদি এই সুযোগটা গ্রহণ করতে চান, সুযোগের উপর সুযোগ আজকের দিনে ঘোষণা করছি। এই যে feed machine, দুই রোলার, তিন রোলার, চার রোলার এবং আরও এই বড় মেশিন যেগুলা, এই সব প্রত্যেকটা মেশিনে আপনি ক্রয় করলেই পাচ্ছেন একটি ফ্যান, তাও আবার বিআরবির ফ্যান, আর সাথে চাবির রিং, টি শার্ট, ছাতা তো থাকছেই। আমাদের আরও দুটি জনপ্রিয় প্রোডাক্ট, খামারিদের বন্ধু, এই দশ লিটার এবং চোদ্দ লিটারের দুধ দহন মেশিন।
হাজার হাজার মানুষের উপকার করেছে। দুধ দহন করতে হাত ব্যথা হয়ে যায়, হাত অবশ হয়ে যায়, এটার দিকে অনেকে ভয় করে, আর এটার সমাধান নিয়ে এসেছে সোর্স অব এগ্রো। এই যে এইগুলা দুধ দহন মেশিন দেখছেন, এর সাথে আঠারো মাসের ওয়ারেন্টি না গ্যারান্টি আছে। এই মেশিনগুলোর প্রতি আমরা এতই কনফিডেন্ট, এতই ভালো বিদায় গ্যারান্টি দিছি এবং গ্যারান্টি বুঝে নেবেন। কোনো অসুবিধা হলে সেই পার্টস, সেই জিনিস চেঞ্জ চেঞ্জ করে নতুন জিনিস পাবেন। আর তারপরে আবার আছে অফার, এটা ক্রয় করলেই পাচ্ছেন অ্যান্টি কিক লক। যাদের গরু লাথি দেয়, দুধ দহন করতে অসুবিধা, তাদের জন্য এই অ্যান্টি কিক লক এর সাথে পাচ্ছেন একদম ফ্রি। আর কি দিব? টিলার। আর ছোট বড় যে কোনো টিলার, এই যে তেষট্টি সিসি, আশি সিসি অথবা বারো হর্স পাওয়ারের টিলার, যে টিলারই ক্রয় করছেন তার সাথে পাচ্ছেন নিশ্চিত উপহার একটি পানির ফিল্টার। অনেকেই দূষিত পানি খাচ্ছেন, বিভিন্ন রোগবালাই হচ্ছে, আপনারা বাড়িতে এটা যদি রাখেন আপনার সন্তানরা নিরাপদ থাকবে। এজন্যই এই যে মহামূল্যবান বলবো, এটাও মহামূল্যবান ফিল্টার আপনার বাড়িতে একটা থাকা উচিত। এই বিবেচনায় যে কোনো টিলার ক্রয় করলেই পাচ্ছেন একটি ফিল্টার। খড়কাটা মেশিন, যত প্রকার খড়কাটা মেশিন আছে, দেশি অথবা বিদেশি, চায়না অথবা বাংলাদেশি, সব খড়কাটা মেশিনের সাথে মেশিন কিনলেই পাচ্ছেন একটি করে প্রেসার কুকার। আর আট ইঞ্চি দশ ইঞ্চি গ্রাইন্ডারের কথা বললাম, এই একই মেশিনে অনেক প্রকার ব্যবসার আইডিয়া করা যায়। এই মেশিন দিয়ে হলুদ মরিচ মশলা জিরা এগুলো গুঁড়া করে বাজারজাত করতে পারেন, অন্যের ভাঙ্গাই দিতে পারেন, আবার বেসন করা যায়। এই মেশিনের সাথে আপনি পাচ্ছেন একটি ব্লেন্ডার ফ্রি, ব্লেন্ডার একদম দামি ব্লেন্ডার পাচ্ছেন এই মেশিনের সাথে একদম ফ্রি, এই আট ইঞ্চি এবং দশ ইঞ্চির সাথে। আমাদের জনপ্রিয় আরেকটি মেশিন তেলের মেশিন, বড় চায়না তেলের মেশিন, এটা অনেক জনপ্রিয় এবং আমাদের সোর্স অফ অ্যাগ্রোর তৈরি এই হান্টার মেশিন সিঙ্গেল ফেসে চলে, ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কেজি সরিষা ভাঙানো যায়। শুধু সরিষা নয়, এটা দিয়ে তিল, কালো জিরা, বাদাম অথবা নারকেল সব কিছু থেকে তেল বের করা সম্ভব এই হান্টার এবং বড় চায়না তেলের মেশিন। এই মেশিনগুলোর যে কোনো একটি ক্রয় করলেই, হোক সেটা হান্টার অথবা বড় তেলের মেশিন, এটার সাথে একটা ফিলিং মেশিন পুরোপুরি ফ্রি দিচ্ছি। এটা বোতলজাত করতে আপনাদের অনেক কষ্ট হয়, এই বিবেচনায় এটার সাথে অটোমেটিক ফিলিং মেশিন পাচ্ছেন একদম ফ্রি। বর্তমানে ভুসির ব্যবসা কিন্তু অনেক জনপ্রিয়, এই জন্য ভুসি মেশিনের সাথে অফার রাখছি। এই ভুসি মেশিনের সাথে আপনি রাইস কুকার, এটার সাথে পাচ্ছেন রাইস কুকার ফ্রিতে। আর দর্শক, সবচেয়ে বড় উপহার, যে কোনো প্রোডাক্ট ক্রয় করলেই পাচ্ছেন একটা কুপন, আর কুপন থেকে পেতে পারেন এই একশো দশ সিসির ডিসকভার মোটরসাইকেল।
আমি জানি ডিসকভার মোটরসাইকেল বাংলাদেশে অনেক জনপ্রিয়, সবারই চিন্তা ভাবনা থাকে যদি একটা কিনতাম, অথবা অনেকে ব্যবহার করছেন। এই ডিসকভার মোটরসাইকেল পাচ্ছেন যে কোনো প্রোডাক্ট, আর এই কুপনে অংশগ্রহণ করতে পারছেন যারা কিন্তু ফ্রি পাচ্ছেন তাদেরও কুপন দেওয়া হচ্ছে এবং ন্যূনতম এখান থেকে দুই হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলেও তাদেরকে কুপন দিচ্ছি এবং এই কুপনের র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়ে সৌভাগ্যবান একজন পাবেন ফ্রিতে, অবশ্যই ফ্রিতে, কোনো শর্ত নাই এই ডিসকভার একশো দশ সিসি মোটরসাইকেল। এ অফার সীমিত সময়ের জন্য, স্টক ফুরে যাওয়ার আগেই চলে আসুন সোর্স অফ এগ্রোতে, অথবা ফোন দিতে পারেন আমাদের কাস্টমার কেয়ার হটলাইন নাম্বারে। আপনাদের জন্য প্রস্তুত আমাদের দক্ষ কাস্টমার কেয়ার টিম। বিস্তারিত জানতে এখনই ফোন করুন।